জানেন কি, বিড়ালের গোঁফ শুধু সৌন্দর্যের জন্য নয়, এটা তাদের এক ধরনের সুপার সেন্সর। গোঁফের ভেতরে থাকে অসংখ্য নার্ভ, যেগুলো বাতাসের সামান্য নড়াচড়াও বুঝতে পারে, যেন বিড়ালের নিজের রাডার সিস্টেম। অন্ধকারেও তারা পথ হারায় না, কারণ গোঁফ দিয়ে চারপাশের অবস্থা অনুভব করে সহজেই। সবচেয়ে বড় ভুল, কখনোই বিড়ালের গোঁফ কেটে ফেলবেন না। এতে তাদের ভারসাম্য নষ্ট হয় আর তারা মানসিকভাবে ভয়ও পায়। আর জানেন কি, বিড়ালের গোঁফ দিয়ে তার মুডও বোঝা যায়। খুশি থাকলে গোঁফ থাকে রিল্যাক্সড, আর রেগে গেলে বা ভয় পেলে গোঁফ টেনে নেয় পিছনের দিকে। তাই মনে রাখবেন, বিড়ালের গোঁফ শুধু গোঁফ নয়, এটা তাদের সিক্রেট সুপার পাওয়ার। আরও এমন মজার তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Dhaka Cat.